হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগে উত্তাল বাংলাদেশ। সে দেশে কয়েকশো জঙ্গি ও অপরাধীদের জেল থেকে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠছে প্রশাসনের বিরুদ্ধে। এরপরই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল বিএসএফ। সেই তালিকায় ছিল মুর্শিদাবাদ জেলাও। এবার সেই মুর্শিদাবাদ থেকে জাল পাসপোর্ট চক্রের দুই পাণ্ডাকে গ্রেফতার করল এসটিএফ। ধৃতদের নাম আব্বাস শেখ ও মিনারুল শেখ। ধৃতদের সঙ্গে জঙ্গি যোগের সম্ভাবনা রয়েছে বলে দাবি গোয়েন্দাদের।
আব্বাসকে চিনতেন আপনারা?
হ্যাঁ, চিনব না কেন? এখানে আমি পোলট্রি ব্যবসা আজকে মোটামুটি 10-12 বছর থেকে করছি, চিনি তো।
হ্যাঁ, দিয়ে তো আব্বাসকে পুলিশে ধরে নিয়ে গেছে জানেন?
দিয়ে দেখেন এরকমভাবে ধরে রেখেছে, তাই শুনছি লোকে বলছে আর বিশাল বিপদ পড়ে গেল। ইয়া আসলে ব্যবসা অন্য কি ব্যবসা, খারাপ ব্যবসা আছে আছে এইসব আসলে লোকে হাতে, তাই শুনছি। আমি তো এখানে সঠিক আমি জানি না।
কিসের সঙ্গে জড়িত ছিল, কি কাজ করত?
কী করতে তো
হ্যাঁ।
কী করতো, কি বেরিয়ে বেড়াতো, মোল বিক্রি করছে, দাঁড়িয়েছে মুখে মোল বিক্রি করে, আমরা সেটুকুই আমরা জানি। তো এখন এরকম যে এর ভিতরে আছে তা তো জানি।
ধৃতদের মধ্যে একজন বহরান এলাকার বাসিন্দা, অন্যজন কেদারতলার বাসিন্দা। রাজ্য পুলিশের সহযোগিতায় দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে আসাম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। পুলিশের সন্দেহ, তারা জামাত উল মুজাহিদিন তথা জেএমবি লিঙ্কম্যান হিসাবে কাজ করতেন। দুজনের কাছ থেকে 4টি মোবাইল এবং একটি পেনড্রাইভ বাজেয়াপ্ত করেছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে তাপস ঘোষের রিপোর্ট, onkar bangla।